আমি এই সেকেন্ড টাইম লাইভে এসেছি। আমি সেরকমভাবে কোনোদিনও লাইভ করিনি, যাই হোক, তো আসলাম। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা যারা এখনও লাইভটাকে মানে জয়েন করোনি, তারা জয়েন করো, একটা করে লাইক কমেন্ট করো, তাহলে পরে আমি বুঝতে পারবো। থেকে থাকো, লাইভটাকে জয়েন হও, লাইক করো, শেয়ার করো। মেয়ে দেখো কি করছে পেছন দিক দিয়ে।
দাও।